রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিন নাফসি। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মাজিদের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহল। আতা আমরুল্লাহ, এসে গেছে আদেশ আল্লাহর। ফালা তাস্তাজিলুহু, অতএব আর তাড়াহুড়া তাড়াহুড়া করো না তার জন্য। সুবহানাহু, পবিত্রতা তাঁর, ওয়া তাআলা, উচ্চে ঊর্ধ্বে অবস্থান তার, আম্মা, সেই সব হতে, ইউশরিকুন, যাদেরকে তারা তার অংশীদার বানায়। ইউনাজ্জিলুল মালাইকাতা বির-রূহ, কি আদেশ এসেছে রকিব, মানে এই প্রোগ্রামটা এখন অ্যাক্টিভেট হবে। আব্দুল সত্তার, আতা আমরুল্লাহ, একটা আদেশ এতদিন স্থগিত ছিল, এখন এটা অ্যাক্টিভেট হবে। তুমি খালি শুনে রাখো, এক্ষুনি বুঝতে পারবে কি সেটা। অবতীর্ণ হবে ক্রমান্বয়ে, ইউনাজ্জিলু, ক্রমান্বয়ে অবতীর্ণ হবে ফেরেশতারা বিররূহ, চেতনা নিয়ে। বুঝো, এখন এখানে আমরা আটান্নর বাইশকে আমরা পরিষ্কার দেখে নেব, দেখে নিয়ে তো আমরা এখানে যদি ফিরি তাহলে আমাদের এই বুঝটা পরিষ্কার হবে। কথা বুঝছো? হ্যাঁ, সূরা মুজাদালার লা তাজিদু কওমান, সেই লোকেরা পাবে না, ইউমিনু বিল্লাহি, যারা বিশ্বাস করে আল্লাহকে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালে, ইউয়াদ্দুন, ভালোবাসে তারা, মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যারা বিরোধিতা করে আল্লাহ এবং তার বার্তাবাহকের, ওয়ালাউ কানু আবা আহুম, যদি তারা বাবাও হয়ে থাকে, আও আবনা আহুম, পুত্রও হয়ে থাকে, আও ইখওয়ানহুম, ভাইও হয়ে থাকে, আও আশিরাতাহুম, অথবা একেবারে নিকটাত্মীয় যা আছে, স্ত্রী সব টপ। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। প্রোগ্রেসের ব্যাপারটা একটু ওই রকম, যারা অর্থাৎ পৃথিবীর বর্জনের ক্ষেত্রে যারা এই পর্যায়ে আসবে, ঠিক এখানে আসবে তারা তোমার সূরা তওবার কথা বলছো পঁচিশ এবং ছাব্বিশ, ছাব্বিশ চব্বিশ এবং পঁচিশ একই মাত্রার ব্যাপারটা।
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ তওবা।
হ্যাঁ হ্যাঁ তেইশ চব্বিশ, হ্যাঁ। তো তাহলে দাঁড়ালো কি, তাহলে কি হবে? উলাইকা কাতাবাফি কুলুবিহিমুল ঈমান, অর্থাৎ পৃথিবীর কোনো সম্পর্ক যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, বিশ্বাসী আল্লাহর বার্তাবাহক, অর্থাৎ এখন আমাদের ক্ষেত্রে কি হবে, আল্লাহ এবং এই কিতাবের বিরোধিতা করে, তাদের সঙ্গে কোনো সম্পর্কের বোধ থাকবে না।
কোনো মায়া মমতা ভালোবাসার কোনো সম্পর্ক তাদের প্রতি তুমি বোধ করবে না, তোমার অন্তর থেকে উঠে যাবে। এটা কোনো দেখাবার ব্যাপার না, কিন্তু এটাও ভেবে নেবা, এটা তুমি দেখাবা আমাকে এরকম করতে বলেছো না, এটা কিন্তু আদেশ না, এটা কিন্তু লিটমাস টেস্ট। তোমাকে পরীক্ষা করার আল্লাহ তাআলা একটা মাত্রা দিয়েছেন যে একসময় তুমি দেখবা যদি তারা বিরোধী হয়ে থাকে আমার আর কিতাবের, তাহলে তোমার প্রতি তুমি তাদেরকে ভালোবাসতে পারছো না আর। আচ্ছা, তখন কি হবে? লিখে দেবেন তিনি তোমার অন্তরের উপরে ঈমান। তাহলে একে তো দেখেছি, কথা বলছো, মা কান আলে নাফসিন আন তুমিনা ইল্লা বিইজনিল্লাহ, সম্ভব নয় কোনো ব্যক্তির পক্ষে যে সে বিশ্বাস আনবে যদি না অনুমতি হয় আল্লাহর। আর এখানে আবার নতুন টার্ম দেখলাম, ঈমান এমনই এক জিনিস যা অন্তরে লিখে দিতে হবে স্বয়ং আল্লাহর, স্বয়ং আল্লাহর তোমার অন্তরে লিখে দিতে হবে। ও আইয়াদাহুম বিরূহিম মিনহুম। তো যদি আল্লাহ তোমার অন্তরে ঈমান লিখে দেন, তাহলে সঙ্গে সঙ্গে তুমি তার সাবজেক্ট হয়ে গেলে হয়ে গেলে তিনি এক চেতনা পাঠাবেন তোমার জন্য, সার্বক্ষণিক পাহারা। তোমাকে তখন, তুমি তখন তার, তুমি আর তোমার না। তোমার পরীক্ষা ছিল পৃথিবীর আপনজনের প্রতি তোমার মায়া মমতা, তার মোকাবেলায় আল্লাহর কিতাব এবং আল্লাহ। তো যখন উন্নতি তোমার উত্তরণ ঘটবে তখন কি হবে? যখন তুমি দেখাতে পারবা, তুমি যখন নিজেই দেখবা তোমার অন্তরে যে এদের প্রতি কোনো মায়া মমতা, কোনো ভালোবাসা তুমি বোধ করছো না, তার মানে আল্লাহ তোমার অন্তরে তোমার ফাইলের সিগনেচার করে দিয়েছেন এবং পাঠিয়ে দিয়েছেন গার্ড। ইউনাজ্জিলুল মালাইকাতা বির রূহ, ওই রূহ নিয়ে পাঠাবেন, মিন আমরিহি। কথা বলছো, এরপরে সূরা বনী ইসরাঈলে আমরা দেখব, তাই না? ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। তো ইউনাজ্জিলুল মালাইকাতা বির রূহ মিন আমরিহি আলা মান ইয়াশাউ, তার উপরে যে চায় মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্যে থেকে। চাওয়া হলো না, চাওয়া হলো না, না আল্লাহ যা যাকে চাইলেন তাকে নাও, যে চাইলো তার বান্দাদের মধ্যে থেকে। আন আনজিরু, এখন রুহের কাজটা কি? সাবধান করো, আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, যাদের যাদের কাছে রূহ যাবে সাবধান রাখবে তাদেরকে এই ব্যাপারে যে নেই কোনো মান্য আমি ছাড়া, ফাত্তাকুন, অতএব শুধু আমাকেই ভয় করে চলবে। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, সৃষ্টি করেছেন ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবী একটি বিশেষ কারণে। তাআলা আম্মা ইউশরিকুন, উচ্চে ঊর্ধ্বে অবস্থান তার সেই সব হতে যাদেরকে তারা তার অংশীদার করে। খালাকাল ইনসানা মিন নুতফাতিন, সৃষ্টি করেছেন মানুষকে এক ফোঁটা বীর্য থেকে। ফাইদা হুয়া খাসিমুম মুবিন, আর সেই তুচ্ছ বীর্য থেকে তৈরি করা মানুষটাই এখন দৃশ্যমান ঝগড়াটে আমার সাথেই। ওয়াল আনআমা খালাকাহা, এবং চতুষ্পদ জন্তু যত আছে সৃষ্টি করেছেন সেটাও। লাকুম ফিহা দিফুন, তোমাদের জন্য সেখানে আছে পশম, ওয়া মানাফিউ, আরও কত রকমের উপকারিতা, ওয়া মিনহা তাকুলুন, এবং তা থেকে তোমরা খাদ্য গ্রহণ করো। ওয়ালাকুম ফিহা জামাল, মানে আমি ভাবতেও অবাক হই যে আমার আমাদের মধ্যে যে রোমান্স রোমান্স আমরা দেখি রোমান্স আমরা দেখি তাই না, রোমান্স আমরা দেখি, তারপরে তোমার যে সমস্ত মানে সুকুমার বৃত্তি আমরা দেখি, ভালো লাগা মন্দ লাগার যে বিষয়গুলো আমরা দেখি, সৃষ্টিকর্তার ভালো লাগা মন্দ লাগার একটা নমুনা এখানে নাও, যে তিনি সেই পশুগুলোকেও সৃষ্টি করেছেন। ওয়ালাকুম ফিহা জামালুন, অর্থাৎ সেই পশুগুলোর মধ্যে একটা সৌন্দর্যও আছে তোমাদের। হিনা তুরিহুন, যখন তা তোমরা কথা বলছে রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। ওয়াহিনা তুসরাহুন, এবং যখন তার ধেনু এলো গোঠে ফিরে, সন্ধ্যাবেলা যখন সেগুলোকে আবার গোয়ালে ফিরিয়ে নিয়ে আসে, একটা চমৎকার দৃশ্য তৈরি হয়। একটু সৃষ্টিকর্তাকে দেখো, দেখার চেষ্টা করো। ওয়া তাহমিলু আসকালাকুম, এবং বহন করাও তোমরা তোমাদের বহন বোঝাগুলোকে, ইলা বালাদান, সেই নগরী পর্যন্ত, লাম তাকুনু বালিগি হে, আদৌ পৌঁছাতে পারতে না তোমরা সেখানে, ইল্লা বিশিক্কিল আনফুস, তবে নিজেদেরকে অনেক কষ্ট দিতে হতো। নিজেদেরকে অনেক কষ্ট দিলে সেই বোঝাগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে পারত, যারা অনায়াসে গাধার পিঠে চড়িয়ে দিলে, গরুর পিঠে চড়িয়ে দিলে চলে যাচ্ছে। ইন্না রাব্বুকা ইন্না রাব্বাকুম লারাউফুর রাহিম, নিঃসন্দেহে তোমাদের প্রতিপালক অত্যন্ত স্নেহপরায়ণ, স্নেহপরায়ণ পরম দয়ালু। ওয়াল খাইলা ওয়াল বেগালা, ঘোড়া এবং খচ্চর, ওয়াল হামির এবং গাধা, লেতার কাবুহা, যেন চড়তে পারো তোমরা তাতে, ওয়া জিনাতান, এবং কার কয়টা ঘোড়া আছে, কার কয়টা খচ্চর আছে, কার কয়টা গাধা আছে, এটা তোমাদের একটা সৌন্দর্য।
ওয়ায়াখলুকু মা তা'লামুন, এবং তিনি সৃষ্টি করেন যা তোমরা জানতে পারো। আমি ছোটবেলায় সেটা দেখেছি, কার গোয়ালে কয়টা গরু, কয়টা বলদ, কয়টা গাভী, গোয়াল ঘর কার বাড়িতে কয়টা, এগুলো নিয়ে মোটামুটি সমাজে কম্পিটিশন আমি দেখেছি। ওয়ালাল কাসদে ওয়ালাল্লাহিল কাসদুস সাবিল, এই জায়গাটায় আসো। এবং আল্লাহর দায়িত্বে, দায়িত্বে আল্লাহর কাসদুস সাবিল, পথের নির্ণয়, পথের নির্ধারণী, পথের সঠিকতা। ওয়া মিনহা জায়েরুন, কারণ এখান থেকে অনেক মেঠো পথ, বাঁকা পথ বেরিয়ে গেছে, তুমি চাইলেই পথ খুঁজে পাবা না, ওটা আল্লাহর কাছে। মাস্টার সাহেব বুঝেছেন, অনেক ভয়ঙ্কর কথা, এই জন্য আপনাকে ডাক দিয়ে কথাটা বললাম। ঠিক আল্লাহর পথ থেকেই বহু শাখা পথ বেরিয়ে গেছে, সবাই আল্লাহর পথের দিকে ডাকে, তারা কেউ আল্লাহর পথ দেখাতে পারবে না। আল্লাহর পথ দেখাবার দায়িত্ব একমাত্র আল্লাহর কাছে, আর কারো কাছে নেই। এই সত্য আপনি জানার পরে কোন দৃষ্টিতে দেখবেন এদেরকে বলেন? আলাল্লাহে কাসদুস সাবিল, দায়িত্ব আল্লাহরই, পথের নির্ণয়, পথের সঠিকতা। ওয়ামিনহা জায়রুন, কারণ এখান থেকেই অসংখ্য পথ বেরিয়ে গেছে। ওয়ালাউ শাআ, এটাও জানিয়ে দিচ্ছেন সহ, মানে সঙ্গে সঙ্গে, যদি ইচ্ছে করতেন তিনি, লাহাদাকুম আজমাইন, তাহলে তিনি সকলকে পরিচালিত করতে পারতেন তোমাদের একসাথেই। ভাবো কেন করছেন না, কি বাছাইটা এখানে, কি নির্ণয়টা এখানে। তুমি রোজ চাচ্ছ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, চালাও আমাদেরকে নিশ্চিত স্থির পথে, সেই তুমি কেমন করে এদিক ওদিক চলছো? তারাই তোমাকে যে নামাজ শেখাচ্ছে যেই, তাই না? সেখানে তুমি বলছো না ইহদিনা সিরাতাল মুস্তাকিম, কাকে বলছো তুমি? আল্লাহকে বলছো? কারণ তুমি তো জানো না কাকে বলছো, তুমি তো জানো না কাকে বলছো। এটা এটা মন্ত্র, নামাজে দাঁড়ালে পড়তে হয়, আলহামদু সূরা পড়তে হয়।
তাই না মাস্টার সাহেব? তো হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মান, সেই তিনি অবতীর্ণ করেন আকাশ থেকে পানি, লাকুম তোমাদের জন্য, মিনহু শারাবুন তা থেকে আছে তোমাদের পানীয় পান করার, ওয়া মিনহুম এবং তা থেকে শাজারুন যত বৃক্ষ এবং লতাপাতা, ফিহে তুসিমুন এবং ওর মধ্যেই তোমরা উৎপাদিত হয়। ইউনবিতু লাকুম ফি বিহি আয-যারা, এবং তিনি উৎপন্ন করেন তোমাদের জন্য তাতে আয-যারা অসংখ্য ফসল, জাইতুন ওয়ান নাখিল খেজুর, ওয়াল আনাব আঙুর, ওয়া মিন কুল্লি সামারাত এবং সব রকমের ফল। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকওমিন ইয়াতাফাক্কারুন, এর মধ্যে রয়েছে অসংখ্য প্রমাণ চিহ্ন তাদের জন্য যারা চিন্তা ভাবনা করে, ইয়াতাফাক্কারুন এসব বিষয় নিয়ে। সাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার, উপযোগী করে দিয়েছেন তোমাদের জন্য রাত এবং দিন, ওয়াশ-শামসা ওয়াল কামার সূর্য এবং চাঁদ, ওয়ান নুজুমা এবং তারকারাজি, মুসাখখারাতুন বিআমরিহি নিয়ন্ত্রিত তাঁর আদেশে, কোন জায়গায় কখন থাকবে। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকওমিন ইয়াকিলুন, কার্যত ওর মধ্যে রয়েছে অসংখ্য প্রমাণ চিহ্ন নিদর্শন শিক্ষণীয় তাদের জন্য যারা বুঝতে চায়। ওয়ামা ওয়ামা যারা লাকুম ফিল আরদি মুখতালিফান আলওয়ানুহু, আর যা কিছুই তিনি উৎপন্ন করেন এই পৃথিবীতে বিভিন্ন তার বিভিন্ন বিচিত্র তার রং। ইন্না ফি যালিকা লাআয়াতান লিকওমিন ইয়াযাক্কারুন, নিঃসন্দেহে হ্যাঁ ওর মধ্যে রয়েছে প্রমাণ চিহ্ন তাদের জন্য যারা ইয়াযাক্কারুন বারবার করে ভেবে দেখতে অভ্যস্ত। মানে একটা মানুষ যখন একটা আইটেম নিয়ে ভাবে এবং যতক্ষণ পর্যন্ত সে ওটা নির্ণয় না বের করতে পারে তার ধৈর্যের শেষ নাই, সে ওটা ভাবতেই পারে আবার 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 আবার। মানে বিজ্ঞানীদের যে স্বভাবটা, তাদের একটা আইটেম নিয়ে ভাবতে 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 কথা বলছো, কোনো ধরনের কোনো ইয়াই নেই। ওয়ামা ওয়ামা যারা লাকুম মিনাল আরদি ফিল আরদি মুখতালিফান আলওয়ানুহু ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকওমিন ইয়াযাক্কারুন ওয়া হুয়া আল্লাযী সাখখারাল বাহরা, এবং সেই তিনি উপযোগী করে দিয়েছেন তোমাদের জন্য সাগরকে, লে তাকুলু মিনহা লাহমান তারিয়ান, যেন খেতে পারো তোমরা তা থেকে একদম তাজা মাংস, ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান, এবং বের করে নিতে পারো সেখান থেকে মণিমুক্তা, তালবাসুনাহা, অলঙ্কার হিসেবে পরিধান করতে পারো তোমরা তা। তারা আল ফুলকা, এবং দেখো নৌযান, মাওয়াখিরা ফিহে, একেবারে বিশাল উঁচু হয়ে চলছে, পানি কেটে কেটে চলছে সেখানে। বলে তাবতাগু মিন ফাদলিহি, যেন খুঁজে পেতে পারো তোমরা, খুঁজে পেতে পারো তোমরা তার অনুগ্রহ থেকে। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, অতঃপর যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো, তার কৃতজ্ঞতা আদায় করো পার। ও আলকাফিল আরদের আওয়াসি, এবং গেড়ে দিয়েছেন তিনি এই পৃথিবীতে, ভূমিতে পর্বতমালা, আন্তামিদা বেকুম, যেন ঢিলে ঢালা হয়ে না পড়ে তোমাদেরকে নিয়ে। ওয়ানহারান, এবং প্রবাহিত করেছেন ঝর্ণা নদী। ওয়া সুবুলান, এবং অসংখ্য পথ, লাআল্লাকুম তাহতাদুন, যেন তোমরা গন্তব্যে পৌঁছাতে পারো। আলামাতিন, বিভিন্ন চিহ্ন। এক, স্থলভাগে আছে বিভিন্ন চিহ্ন, আর উপরে আছে বিন নাজমে হুম ইয়াহতাদুন, এবং তারা দেখেও দেখেও তারা সঠিক পথ নির্ণয় করে নেয়। আফামান ইয়াখলুকু, আচ্ছা সে কেমন যিনি সৃষ্টি করেন, কামান তার মতো, লা ইয়াখলুকু, যে সৃষ্টি করে না। আফালা তাযাক্কারুন, ব্যাপারটা নিয়ে একটু ভেবে দেখতে পারো না? তো তোমরা হে মানুষ, যে কোনো কিছু সৃষ্টি করে না তাকে আমার মতো মনে করো। ওই জন্যই কথাটা বলেছি যে বিশ্বাস এমন একটা ওপেনার, অদৃশ্যে বিশ্বাস এমন একটা ওপেনার যা অন্তর জগৎকে খোলে। আর যে মানুষগুলো দেহকেন্দ্রিক তারা মগজ দিয়ে ভাবে, আর মগজের কোনো অংশ উপর থেকে আসা নয়। মগজের অসম অনেক বড় পাওয়ার, মগজের ভাবনা চিন্তার বা কথা বলছো, মানে তোমরাই তো বলো যে তিন থেকে চার পার্সেন্ট, তিন পার্সেন্ট ইউজ করতে পারে মানুষ সারা জীবনে, তো বাকি সাতানব্বই পার্সেন্ট কিসের জন্য ছিল? এই কোরআনের জন্য। অন্তরে আসবে আল্লাহর ওহী, মন নিয়ে যাবে মগজের কাছে, মন মগজ, তাই না, সেই শাটল মাকুর মতো কথা বলছো, মগজ মন দৌড়াবে, মগজ অন্তর, মগজ অন্তর, মগজ অন্তর, এইভাবে মানুষের জীবনের কাপড় বুনবে। এইভাবে ছিল স্ট্রাকচার। এখন তুমি অন্তরকে মেরেই ফেলেছ। এখন অন্তর যাতে কোনোদিন না জাগতে পারে তার সোর্সকেও ধ্বংস করে দিয়েছ, এটা বোঝা যাবে না। অথচ অন্তর উইদাউট আন্ডারস্ট্যান্ডিং কিছু গ্রাহ্য করে না, নেয় না কিছু, রাখেও না কিছু। অ্যাজ ওয়েল মগজ অর্থহীন কোনো কিছু সে বহন করে না। ওই যে হাফেজ সাহেবরা মুখস্থ করেছে, কত কষ্ট করে ভুলে যায়। কেন ভুলে যায়? কারণ ঠেসে মগজে ঢোকানো হয়েছিল।
বুঝছো? এখন মগজ বেচারা আর মন বেচারা তার ফাইলে কোথাও এর কোনো সিমিলারিটি দেখে না। বুঝছো না বুঝো নাই? তোমাদের বিজ্ঞান মগজের কোনো লাইব্রেরিতে ঢুকলে, কোনো ইয়াতে ঢুকলে কোথাও এর কোনো সিমিলারিটি পায় না, সে ফেলে দেয়। আর মগজকে যদি আগেই এটা বুঝিয়ে দেওয়া হতো, কোরআন পড়া কিন্তু কোনো এককালে তুমি পড়েছো, মুখস্থ আছে, মুখস্থ হয়ে আছে নয়। কোরআন প্রত্যেক দিনকার পড়া, প্রতি মুহূর্তের পড়া, কারণ তুমি প্রত্যেকটা মুহূর্তে এর মুখাপেক্ষী। তো মুখস্থ থাকলে কি হয়, সুবিধা হয়, বারবার কিতাবটা খুলতে হয় না। তাহলে অন্তর্জগৎ, মন, অন্তর সব এবং মগজ সব সব সময় ব্যস্ত, অর্থাৎ inner faculties all are active on their duty, R accordingly তোমার বডিটা চলছে। কে দেখে সেটা? কথাটা বুঝছো? তো যেহেতু আমাদের দেশে তথাকথিত ধর্মীয় যে সমস্ত আছে এগুলো সব মূর্খ, মানুষকে মূর্খ না রাখতে পারলে তাদের ব্যবসাটা হয় না। এই জন্য মানুষ যাতে কোনোভাবেই জ্ঞানের আলো না পায়, এই জন্য কিতাব বন্ধ। খবরদার, কিতাব খুললে কি জানি গোমরা হয়ে যাবে। ঠিকই তো। তো তারা যে পথ করেছেন সেই পথে তো আর যে কিতাব যদি খোলে সেই পথ তো আর থাকবে না মানুষ, তখন তাদের কি হবে, তারা খাবে কি? আমরা চার পাঁচজন মিলে একদম লঞ্চের ছাদের উপরে বিকেলবেলা আসরের নামাজ পড়ে আমরা একটু কথাবার্তা বলছিলাম। তো প্রাসঙ্গিকভাবে হুজুরদের কথা এসে গেছে। একজন সেক্রেটারি লেভেলের লোক পাশে বসে উনি তসবি টানছেন, লুঙ্গি পরা, ওই চাকরিজীবী। তো উনি আমার দিকে তাকে বলছেন, আপনি যে হুজুরদের ব্যাপারে এত কিছু বললেন, হুজুররা খাবে কি? ও ভালো কথা বলছেন তো, হুজুরদের কে খাওয়ায়? মানুষ। তাহলে হুজুরদের আল্লাহ খাওয়ায় না বলেন? হ্যাঁ, এটা কি বললেন আপনি? বলে হুজুররা যে পয়সা নেয়, তো হুজুররা তো আল্লাহ নির্ভর না, তাদেরকে আল্লাহ খাওয়ান না, তাদেরকে মানুষের উচ্ছিষ্ট, মানুষের ভিক্ষা, মানুষের দান খয়রাত খাওয়াবার জন্য রেখে দিয়েছে। ঠিকই বলেছেন আপনি। দেখো নমুনা দেখো কি খায় তারা, তুমি একটাই শুধু বিচার করো, মিথ্যে কথা বলা এবং মিথ্যে কথা বলে উপার্জন, সেগুলোই খায় তাদের ভোগ বিলাসের আয়োজন।
ওয়া আলামাতিন ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন আফামান ইয়াখলুকু কামান ইয়াখলুকু। আচ্ছা, যে ইয়াখলুকু, যিনি সৃষ্টি করেন আর যে সৃষ্টি করেন না, আফালা তাযাক্কারুন, একটু ভেবে দেখতে পারো না? ওয়াইন তাদু নিয়ামাতাল্লাহ, যদি গুনতে চাও করুণা আল্লাহর, লা তুহসুহা, গুণে শেষ করতে পারবে না। ইন্নাল্লাহ লাগাফুরুর রাহিম। আল্লাহু ইয়ালামু মা তুসিরুনা ওয়া মা তুলিনুন, আল্লাহ জানেন কি তোমরা গোপন করো আর কি তোমরা প্রকাশ করো। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা ডাকে পরিবর্তে আল্লাহর, লা ইয়াখলুকুনা শাইয়ান। এবং চূড়ান্ত পর্যায়ে মান্য হিসেবে আল্লাহ তাআলা মানুষের জন্য যা নির্ণয় করে দিয়েছেন তা কি? যে সৃষ্টি করে আর যে সৃষ্টি করে না। মানুষ কেবল মানতে পারে তাকে যে সৃষ্টি করে। এই জন্য ইকরা বিসমি রাব্বিকা, পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, আল্লাযী খালাক, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। তো আমাকে যিনি সৃষ্টি করেছেন, ইয়া ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, তো আমি কেবল মানতে পারি আমার সৃষ্টিকর্তাকে, আর কেউ আমার মান্য হতেই পারে না। লা ইলাহা ইল্লা হুয়া, নেই কোনো মান্য তিনি ছাড়া। মানে মানুষের বিবেকবোধ কোনো কখন লোপ পায়? যখন সে মান্যকে বদলায়। এমনকি সে যদি আত্মপূজারীও হয় তবুও সে বিবেক লুপ্ত হয়ে যাবে। তখন সে একটা মৃত মানুষ, একটা পশুর মতো, যা দৈনন্দিন ডিমান্ডের উপরে চলমান। ওইটুকুই তার বিচক্ষণতা, তুমি দেখবো ওইটুকুই তার বিচক্ষণতা, ওইটুকুই তার বোধ বুদ্ধি। এবং যার কথা আল্লাহ বলছেন হুম বালেগুহু, ওটাই তার মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকুনা শাইয়ান ওয়া হুম ইউখলাকুন, বরং তাদেরকেই বানানো হয়। আমুতু আমওয়াতুন গায়রু আহিয়া, ওরা সব মরা, জীবিত নয়। ওমা ইয়াশকুরুন। এখন এটা যদি তুমি খালি মূর্তির দিকে নিয়ে যাও তা তো হবে না, কারণ আমরা দেখেছি চব্বিশ সূরা আনফাল, হুজুর এটা মনে রাখবা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইস্তাজিবু লিল্লাহ, জবাব দিও আল্লাহকে, ইদা দা ওয়ার রাসূল ইদা দাআকুম, যখন তিনি তোমাদেরকে ডাকেন, লিমা ইউহয়িকুম, ডাকে তার জন্য যা তোমাদেরকে জীবিত করে তুলবে। আসো, এর পরের কথা নাই বা বললাম, ওয়া আলামু আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কালবিহি, হুজুরদের অন্তরে তো আল্লাহ থাকার দরকার নেই, হুজুরদের অন্তরে তো তাদের আসলাফরা আছে, দাদা পীর, অমুক পীর, তমুক পীর, অমুক ধারা তমুক ধারা, রসুলুল্লাহ আছে, আর কি লাগে? আল্লাহ তো দরকার নেই।
কথাটা বুঝছো? তাদের দরকার, খেয়াল করো কতটা নপুংসক, কতটা নপুংসক এবং কতটা হীনমনা যে সরাসরি আল্লাহর সামনে দাঁড়াবার কোনো সাহস তাদের নেই, তাদের মাধ্যম লাগে। কেউ একজন বলেছে রসুল সুপারিশ করবেন, ব্যাস সব কাতারবন্দি, কারণ নিজের যোগ্যতা নাই আল্লাহকে ফেস করা। বুঝছো না বুঝো নাই? নিজেদের সেই যোগ্যতা নাই আল্লাহর মুখোমুখি দাঁড়ানো। মান তাই না, মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া। তো আমি ভয় পাবো আমার সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে, কিন্তু আমার যদি আয়োজন থাকে ভয় পাবো কেন? যে প্রভু যেভাবে আমি তুমি আমাকে তৈরি করতে বলেছো আমি সেভাবে এনেছি, ভুল ভ্রান্তি থাকতেই পারে। ইলাহুন ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, কোথায় পাও আর একজন? আচ্ছা, আমু আমুয়াতুন গায়রু আহিয়াইন ওয়ামা ইয়াশউরুনা আইয়ানা ইউবাসুন, এবং তারা আদৌ এটাও জানে না যে কবে তাদেরকে আবার পুনরায় জীবিত করা হবে। তো আলহামদুলিল্লাহ একুশ আয়াত পর্যন্ত আমরা তেলাওয়াত করলাম সূরাতুন নাহালের। আগামীকাল ইনশাআল্লাহ আমরা আবার বাইশ থেকে শুরু করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শুক্রবার সকাল এগারোটায়।
এগারোটা থেকে যেটা ইফতার রাখতে করবে চারটা
না, চারটা। তিনটে, তিনটে, তিনটে।
তিনটা বাজে।